নমস্কার বন্ধুরা, New vlogs B-তে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো তোমাদের দেখিয়েছি আমাদের যে একটা হরিমঞ্চ ছিল, ওই হরিমঞ্চটাকে ভেঙে নতুন করে আবার আজ থেকে পুজো শুরু হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখো, অবশ্য ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। চলো ভিডিওটা এখন স্টার্ট করছি। এখন প্রায় বাজে সাতটা বাজে চললো। তো ওখানে মন্দির টন্দিরে তোমাদের নিয়ে যাচ্ছি, চলো দেখতে থাকো। এটা আমাদের মঞ্চ, আজ পূজা হবে। আর দাদু এখানে নারকেল ছাড়াচ্ছে, ফ্যান চলছে ওখানে।
কি
নতুন হয়েছে,
হ্যাঁ
নতুন হরিমঞ্চ হয়েছে, পাথরটা তো বসানো হয়েছে, মঞ্চটাও তোমাদের দেখতে পাচ্ছ নতুন।
হ্যাঁ বলছে দাদা যাচ্ছ এখন ওখানে মালসা এই তো
মঞ্চ।
এক বালতি এই জলটা ফেলে দে, এক বালতি জল তুলতে তো।
বলো। এখানে পুজোর আনাজ কাটা চলছে, দেখতে থাকো কি হচ্ছে। হুম, আলু, বেগুন, পটল সব একধার দেয়, পেঁপে, কলা, সজনে ডাঁটা, আরো অনেক কিছু। দেখতে থাকো।
রোদ লেগে গেছে।
কাজ শিখে নিস তুই।
হুম, আনাজ কাটা
তোমার এই যে এই কাজ আমার একদম
ও সে পাঁচ হাজার লোকের রান্নার সঙ্গে আমার
চলছে এখন,
কি পাঁচ হাজার লোক রান্না
আমার কম লোকের রান্না যত্ন করে হবে, আমার কম লোকের রান্না
তা ছিল না তুমি যত্ন
সবজি কাটা চলছে
হোতা হোতা গোটা গোটা
কি
পুজোর।
করে কেটে রাখে শালা মোটা মাথা।
গোদা গোদা তেলে পিপাতে এখন তেলে ভাজবো, তুমি তেলে ভাজবো না? হ্যাঁ তা তেলে ভাজা মানে আবার কি হবে তাহলে?
হ্যাঁ সব তেলে ভাজি,
এ দুজনে আজকে দেখ না কি করে, রান্নার ঢোলাঢলি করতে পুরা।
কাঁচকলা দেবে ছাড়াবো, খোসা যেন না থাকে।
হ্যাঁ একটু সাদা অংশ বেরিয়ে যাবে।
হ্যাঁ দিয়ে এরকম লম্বা লম্বা কাটবো। তা কোথায়
রান্নার কাজ শুরু হয়ে গেছে দেখুন। আর এখানে এই দেখছো পাখি, দেখুন পাখি খাচ্ছে।
হলে ওই
এখানে রান্নার কাজ শুরু হয়ে গেছে,
তাহলে মড়ি এলে, এই মড়ি
কি করবো?
এলে হাবু খেতে, হাবু খেতে কি না
আবু আবু, আরে আয় না, চলো চলো, এলে ওরা খা, নাহলে একটু তিনটা চলে যা।
খাওয়া চালু হচ্ছে।
কি বুঝতে পারছে?
আলু ভাজা হচ্ছে, এদিকে আলু ভাজা হয়ে গেছে।
ঠিক আছে।
মুড়ি খেতে ডাকো সব, এখানে চলে আসবে।
এখানে মন্দির সাজানো হচ্ছে, দেখুন প্রচুর লোক এসে গেছে, দেখছো কত লোক। একটু জুম করে দিই, দেখো কত লোক, আরো লোক হবে দেখতে পাবে, প্রচন্ড লোক হয়। এখানে স্ট্যান্ড ফ্যান দেওয়া হয়েছে।
কি পারেনি
মানে নারকেল নাড়ু টাড়ু এখানে সুজি বেলা হচ্ছে সব,
চুটতে একটা নারকেল চুটতে পারেনি, হাফ ছেটে চলে গেছে।
চিংড়ি খাবে কেন?
দেখুন।
বডিটা মানে দারুণ।
কি তোলা রে,
নাম লিখছিস? আর দিয়া দিয়া না, চিড়া বলে চিড়া চিনি আমরা সব আনতেছি, আর তো চিনি নাই। ওই
দেখুন সুজি ভাজা হচ্ছে
বেহুলা বিশ্বজিৎ
হ্যাঁ
পুজোর জন্য।
নে বা আমি ওই জন্য না সত্যি কথা বলতে ভিড়ের বাজার হ্যাঁ, সুজি আর চিনি একসঙ্গে তেল দিলি।
চিনিটা দিছে দেখো না। আচ্ছা আচ্ছা, নাম লিখে দাও। ওই যে হাইজে কে যে চক দিয়ে সব নাম লিখছে যে।
খড়ি আমি তো খড়িতে লেগেছি, আমাদের ঘরে আছে।
এখন ঘর ডুবানো হচ্ছে।
হ্যাঁ, কোথায় রে? গ্যাস চলে যাচ্ছে এখানে।
দেখুন মন্দিরটা কিরকম সাজানো হয়েছে, সোজা দিক থেকে দেখাচ্ছি তোমাদের। দেখুন একটু জুম করে দিই, দেখুন। আর এদিকে সব এসছে, সব বসছে। এখন ঘর ডুবানো হচ্ছে। ওইখানে ঘর ডুবাতে গেছে, ওই ওই পাকার ঘাটটাতে।
অন্তরিং সর্বপাপহং প্রণতস্মি দিবাকর খ্যাতি সূর্যদেবায় নমঃ।
ও মেজো বৌমা দুটো ফুল নিয়ে আসবো। আরে এই যে ফুল।
বামে গুরুদেবায় নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, পৃষ্ঠে ক্ষেত্রবালাভ্যৈ নমঃ, সম্মুখে সম্মুখে ব্রহ্মাভ্যৈ নমঃ, এতে সপুষ্প সচন্দন গঙ্গাদেবভ্যৈ নমঃ।
খাওয়াটা তাহলে তো মনে হয়নি।
অদ্য অদ্যত্তারি গৃহপূর্ণানি বিশিষ্ট ভারত ভূপ্রদেশে মধুতুল্য গোত্রস্থ বাৎসরিক হরিমন্দির সেবার্থে গৃহে মঙ্গলার্থে কর্মং কুরু।
কি হলো?
হাতে চলো।
ওই আমার
হে কৃষ্ণ করুণা সিন্ধু কামকল্প কামকল্প তরুভব কেশব কমলাকান্ত ত্রাহি মাং মধুসূদন।
মারাত্মক।
খুব কিড়িং কিড়িং।
গুরুদেব মহেশ্বর গুরুদেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এতে সপুষ্প সচন্দন যোগমায়াভ্যয় নমঃ।
আরে কি আছে, দাদা তো কালকের গায়ে চলে গেল, এবার এদিকে আবার ভোরের বেলা ফোন করে
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ডিপার্টমেন্টে একদম কোনো কাউকে ঝামেলা করলে রাগ হয়ে যাবে, বলছি রাগাচোটা করা যাবে না। সে আমাকে বলে তুমি হেল্পিং দিকে দেখে দাও, সে হাবু আছে, আচ্ছা ওখানে ছোট আছে,
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধা বৃন্দা বৃন্দাবনেশ্বরী।
এই দাদা।
পূজা বসে গেছে দেখুন, ডন্ডি কাটা চলছে, ওদিক থেকে ডন্ডি ভেঙে ভেঙে আসছে। তো সামনে থেকে দেখাচ্ছি দেখুন, এখানে কত লোক দেখুন। ঘরের ভেতর থেকে করছি তো, ওখানে রাস্তা জায়গা নাই, তাই এখান থেকে করছি। প্রচণ্ড লোক হয়েছে, প্রচুর প্রচুর। ক্যামেরাটা কত দূর যাচ্ছে জানি না, প্রচণ্ড লোক। আর এবছর কম হয়ে গেছে, এখনো লোক আসেনি, আসলে আরো প্রচুর লোক ভিড় হতো প্রচুর। মন্দিরটা তোমার দেখেছিল ভাঙা ছিল, এখন দেখুন মন্দিরটাকে একটু সার্ভিসিং করা হয়েছে, পুরো ভেঙে গেছিলো তাই জন্যে পাথর টাথর বসিয়ে। আর এরা এখানে বার করছে, বার করছে, সাজা চলছে দেখুন। ওদিকে মঞ্জু ভাবি সাজছে দেখি। ঠিক আছে ঠিক আছে, সেই লাগছে সেই।
ওই তো
রিপা মুগরা, হ্যাঁ ঘাম দিয়ে দিচ্ছে। এসি চালাবো, এই তো এখানে
আমার সেই ডিবাটা কোথায়?
হয়ে গেছে।
গলার হাতটা বেরিয়ে
তা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নিই, তারপর ব্লগটা কন্টিনিউ করছি। ওরা সাজতেই থাকুক, ওরা পুষ্পাঞ্জলি দিবে।
হয়ে গেছে।
হয়ে গেছে, এখানে খাওয়া দাওয়া হচ্ছে দেখুন।
তুমি তাহলে কাকিমাকে বলে যাও বাতাসাটা ছোড়ানো।
হ্যাঁ, এই যে বাতাসা এই চলে যায় তাহলে কি হবে?
এই বাতা খাবি রে?
ঠাকুমার লবণটা নিয়ে আসো তো, লবণটা।
আমি আবার আসি।
ও বাবা।